আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। জুলাই অভ্যুত্থানের পরে দেশে যে একটা আশা জেগেছিল মানুষের মনে যে বাংলাদেশ হয়তোবা নতুন কোনো রেভলিউশনের দিকে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশ ভালো কোনো বিপ্লবের দিকে যাচ্ছে। একটি রক্তক্ষয়ী বিপ্লবের পর বাংলাদেশে হয়তোবা নবচীন কিংবা মালয়েশিয়া, সিঙ্গাপুর এই ধরনের রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে। কিন্তু সেই আশায় গুড়ে বালি। আমাদের রক্তে রক্তে মিশে রয়েছে দুর্নীতি। শতকরা নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট বা ninety nine point nine nine percent মানুষ আমরা দুর্নীতিগ্রস্ত। প্রত্যেকেই আমরা প্রত্যেকেই সুযোগের অভাবে সৎ থাকি এবং আমরা দুর্নীতিগ্রস্ত। আর এই দুর্নীতিগ্রস্তর কারণে আমাদের দেশের উন্নয়ন ঘটে না। দেখুন, পাথর পর্যন্ত আমরা চুরি করে নেই, কত নিকৃষ্ট আমরা ভেবে দেখুন। প্রাকৃতিক পরিবেশকে বিপন্ন করছি। সুন্দরবন থেকে শুরু করে আপনারা জানেন যে টেকনাফ থেকে তেঁতুলিয়ার মধ্যে যে সকল প্রাকৃতিক সম্পদ আছে তার ফিফটি পার্সেন্ট বা পঞ্চাশ ভাগ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। চোর বাটপাররা বিভিন্নভাবে পার্শ্ববর্তী দেশ ভারতে বিক্রয় করে দেয় কিংবা বিদেশে অন্যান্য দেশে পাচার করে এর অর্থ। তো বাংলাদেশটাকে এভাবে যারা লুটেপুটে খায় সে সকল রাজনীতিবিদরা, রাজনীতির কালচারটা বর্তমানে নোংরা একটা কালচারে পরিণত হয়েছে। কেউ রাজনীতিকে ভালোবাসে না, বিশ্বাস করে না। তো এ পর্যায়ে আমরা কি করতে পারি? আসলে নতুন প্রজন্ম যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন যেন আশায় দুরাশায় রূপ নিচ্ছে। মৌলবাদ, জঙ্গিবাদ, ইসলামী শাসনতন্ত্র কায়েমের পথে বাধা, নানান সমস্যা সৃষ্টি করে অন্যান্য দলগুলো ইসলামী রাষ্ট্র বা ভালো মানুষদের হাতে ক্ষমতা যেন না যায় সেই চেষ্টা করছে। এখনও ক্ষমতায় বসতে পারেনি একটি দল, তারা নিজেদেরকে রাষ্ট্রের হর্তাকর্তা মনে করছে, যেখানে সেখানে চাঁদাবাজি, দুর্নীতি তারা ব্যস্ত হয়ে পড়েছে। তো এই ধরনের কর্মকাণ্ড করতে থাকলে আসলে দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। ভবিষ্যৎ আসলে দেশটা কোন দিকে যাবে তা আপনারা অনুমান করতে পারছেন, বা যার হাতেই যাক বা কাণ্ডারি যেই হোক, আশা থাকবে আপনারা যেন সঠিক জায়গায় সঠিক ভোটটা প্রয়োগ করেন, তাহলে হয়তো বাংলাদেশ কিছুদিন হলেও কিছু দূর হলেও এগিয়ে যাবে। এই কামনা করে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ।